আরাবি, এই দেখো, এই রুমালের নিচে একটা গিফট আছে তোমার জন্য।
হ্যাঁ। কি কি
তুমি খুলে দেখো, রুমালটা সরাও। হ্যাঁ, এবার খুলো এটা।
বলতে পারবো আমি? ওয়াও,
হ্যাঁ, এটা কি?
কেক।
Chocolate cake. তুমি না বলেছিলে একটা চকলেট কেক খেতে ইচ্ছা করছে তোমার, তাই তোমার জন্য এই চকলেট কেকটা আনলাম, বুঝেছো?
ওয়াও।
এবার খাও। আরাবি, তুমি কি করছো?
জি, খেলা করি।
খেলা করছো? তোমার জন্য কি এনেছি দেখো তো।
ওয়াও,
আম। তোমার কি আম পছন্দ? পছন্দ না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কথা বলো তো দেখি, এই আমগুলো কে এনেছে তুমি বলতে পারো?
নানু।
নানু এনেছে। হ্যাঁ, তা দেখেছো আমগুলো কত সুন্দর?
জি। আম্মু, আমগুলো এত ছোট কেন?
আমগুলো ছোট কেন জানো? এগুলোর মধ্যে কিন্তু কোনো মেডিসিন দেয়া নাই, এগুলো হচ্ছে ভেজাল মুক্ত আম, এগুলো গাছের আম।
ও
নানু গাছ থেকে পেরে এনেছে। এখানে দেখো কিছু আম আছে কাঁচা কাঁচা, আবার দেখো কিছুটা আছে পাকা। এগুলো এনেছে কি জন্য জানো? এগুলো তুমি দুধ দিয়ে খাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি দুধ দিয়ে ভাত দিয়ে আম দিয়ে খেতে পছন্দ করো যে, তাই এনেছে।
না,
তো আরাবি একটা কথা বলো তো, বলো তো আমের ইংলিশটা কি হবে বলতে পারো?
কি ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, মাশাআল্লাহ। আচ্ছা, আরও একটা জিনিস আছে তোমার জন্য, এই দেখো এটা কি?
ডিম।
ডিম। দেখেছো ডিমটা কত সাদা? এটা হচ্ছে নানুদের মুরগির ডিম, এটা দেশি মুরগির ডিম। এটাও কিন্তু নানু এনেছে গ্রাম থেকে। দেখো ডিমগুলো সুন্দর না? তো আরও কিন্তু কয়েকটা এনেছিল, ওগুলো কিন্তু তোমাকে খাইয়েছি। তুমি বলতে পারো? বলতে পারো না। আচ্ছা শুনো, এই ডিমের ইংলিশটা কি বলতে পারবে? বলো তো ডিমের ইংলিশ কি হবে?
ডিম দা
না না, হয়নি।
এক একটা ডিম।
এক অর্থ ডিম। হ্যাঁ হয়েছে তো। এটা হচ্ছে দেশি মুরগির ডিম নানুদের। দেখো মুরগির ডিমগুলো কত ছোট ছোট, কিন্তু এই ছোট মুরগির ডিমে কিন্তু অনেক পুষ্টি আছে জানো, বুঝেছো? লাল ডিমের থেকে কিন্তু বেশি পুষ্টি এই ডিমে। তো দেখো নানু তোমার জন্য কত কি এনেছে, ডিম এনেছে, আম এনেছে,
আর কিছু আনিনি?
এনেছে তো আর অনেক কিছু এনেছে জানো না?
কি কি না।
আচ্ছা ভাই, তুই কি বিয়ে করেছিস?
হ্যাঁ হ্যাঁ, করেছিলাম, মেয়ে মানুষ।
তা মেয়ে মানুষ তো সবাই বিয়ে করে, তা ছেলেদের কি কেউ বিয়ে করে?
হ্যাঁ করেছে তো। কেন আমার বউ?
তেলের পিঠা খুব পছন্দ করে। আরাবি এই কোথায়, এখানে আসো তাড়াতাড়ি, দেখো তোমার জন্য কি বানিয়েছি।
হ্যাঁ,
কি বানিয়েছি এগুলো?
এগুলা পিঠা, তালের পিঠা।
পিঠা।
ওয়া,
হ্যাঁ তেলের পিঠা। দেখো তো কেমন হয়েছে পিঠাগুলো,
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো তোমার জন্য বানিয়েছি। দেখো না আরাবি কি সুন্দর ফুলেছে, দেখেছো?
হ্যাঁ,
এগুলো তুমি খাবে, ঠিক আছে?
আরাবি, কি ব্যাপার, তোমরা বাবা ছেলে যে এই ব্যাংক নিয়ে বসে আছো, কার থেকে অনুমতি নিয়েছো এই ব্যাংক ভাঙার?
হ্যাঁ,
তো আমাকে জিজ্ঞেস করছিলা ব্যাংক যে নিয়ে আসছো এখানে, তো ব্যাংকটা কি জন্য আনছো বলো?
বাঁকার জন্য।
ভাঙার জন্য আনছো?
হ্যাঁ।
তো এখানে তো আমারও টাকা আছে, এখানে তো আমিও কত টাকা জমেছি, তো তোমরা যে বাপ ছেলে আনছো, তো আমাকে যে জিজ্ঞেস করবে না যে। আরাবি, এই দেখো একটা জিনিস এনেছি, দেখো তো এগুলো কি?
হুম, কি? বাহ, লাড্ডু।
হ্যাঁ, নারিকেলের লাড্ডু এটা আরাবি, তুমি খাবে?
বাহ, হুম
ঠিক আছে, তাহলে একটা নাও আর খাও।
হুম। আম্মু,
কি হয়েছে বল?
আম্মু, আজকে বন্ধুরা সবাই মিলে একটা পার্টিতে যাবে, ওখানে আমিও
কি হয়েছে?
সবাই পার্টিতে পছন্দ করি না, ওখানে যাবোই না, মন চাচ্ছে না ওখানে যেতে।
ঠিক আছে, যেন মনে থাকে, যা এখান থেকে এবার। আরাবি, এই প্যাকেটের মধ্যে তোমার জন্য একটা জিনিস এনেছি, বলো তো কি?
কি?
দেখো খুলে, কি এগুলো বলো তো?
টিভি।
সিবিট। হ্যাঁ
বন্ধুরা, কে কে সিমিট খেতে পছন্দ করা বলো?
হ্যাঁ আরাবি, তোমার জন্য 2 প্যাকেট সিবিট এনেছি আম্মু, দেখেছো?
হ্যাঁ,
নাও তাহলে খাও।
আচ্ছা দাও।
খুশি হয়েছে আরাবি?
দেখো আজকে বাবা ছেলে একটা গেম ভিডিও হবে। এই যে দেখো একটা মিষ্টি, চোখ বন্ধ করে এটা কে খেতে পারে এটা দেখাবো তোমাদেরকে বন্ধুরা। দেখো গেম স্টার্ট, লাগাও। মোহাম্মদ চামিচ নাও, নিয়েছো?
দেখো যে কে এসেছে। মা, বোন এসেছে, বোন এসেছে। কে কোথায় আছিস সবাই? কতদিন পর আমার বোন এসেছে, যাই দেখি ফ্রিজে কিছু মাছ মাংস আছে নাকি। আলু ছোট ছোট, পেঁয়াজ নেই, আছে তো নেই, মাছ মাংস সব কিনে আনতে হবে, তাড়াতাড়ি বাজারে যা। আমার কথাটা শুনবে? বাবার বোন এসেছে, আমার ফুফুতু। ওরে মারে, ওরে ওরে মারে,
আহা, আমি পারি না, আর পারি না।
মরে গেলাম রে, এই সে দেখি মরে গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম।